আন্তরিকভাবে দুঃখিত, ভলিউমটা কম রয়েছে কিষাণ বন্ধুর, মাইক্রোফোনটা খারাপ হওয়ার জন্যে মনোযোগ দিয়ে শুনবেন।
দাদা, আপনার নাম ঠিকানাটা বলুন একটু।
গ্রাম বনকৃষ্ণপুর, পোস্ট অফিস জঙ্গলপাড়া বাজার, থানা চণ্ডীতলা, জেলা হুগলি।
আপনি আমাদের সাথে যোগাযোগ করলেন কিভাবে?
ইউটিউবের মাধ্যমে।
তো আপনি গাড়িটা পেয়ে খুশি হয়েছেন?
হ্যাঁ।
আপনাকে ভিডিওর মাধ্যমে যা যা বলা হয়েছিল আপনি গাড়ির সঙ্গে তা তা পেয়েছেন?
হ্যাঁ।
আপনাকে এসে এখানে বাড়িতে ডেমো দেখিয়ে চালিয়ে শেখানোর পর আপনি কি শিখতে পেরেছেন?
হ্যাঁ।
আপনি কত টাকা দিয়ে বুকিং করেছিলেন আমাদের সাথে?
৫,০০০ টাকা।
তার গাড়ি ডেলিভারি কবে দেওয়ার কথা ছিল?
১৩ তারিখে।
আজকে 13 তারিখ, ডেলিভারি পেয়ে গেছেন।
হ্যাঁ।
এখন আপনাকে ডেমো দেখিয়ে নেওয়া হয়েছে এই গাড়িটা।
হাই হ্যালো নমস্কার আমার প্রিয় কিষাণ বন্ধু, আমার দর্শক বন্ধু, আপনাদেরকে আগে আমি আগাম জানিয়ে দিয়েছিলাম যে হুগলিতে আমাদের এই মিনিট পাওয়ার উইডারটা যাচ্ছে বলে। তো আপনাদেরকে যে লাইভ ডেমো এবং লাইভ ডেলিভারি যেটা আমরা বলি, কিষাণ বন্ধুর বাড়িতে গিয়ে ফুল রেডি করে চাষ করে দেখিয়ে দেওয়া। তো দেখুন, এই যে কিষাণ বন্ধু নিজে হাতে চাষ করছেন এবং ওনাকে আমার টেকনিশিয়ান পুরো কমপ্লিটলি শিখিয়ে দিচ্ছে। এই যে পরিষেবা, এই পরিষেবাটা আর অন্যত্র পাওয়া যায় কি না আমার জানা নেই। আমার মনে হয় না যেটা পাওয়া যায়, কেননা সবাই শোরুমে দাঁড়িয়ে ভিডিও করতে ভালোবাসে, কিন্তু এই মেহনত করে রাত নয় দিন নয়, এই হুগলি দিনের বেলায় পৌঁছতে গেলে রাত্রিবেলায় বেরোতে হয়, এটা মাথায় রাখবেন। তাহলে আমার টেকনিশিয়ান এবং আমার সহকর্মী যারা রয়েছে তারা কতটা মেহনত করে কিষাণ বন্ধুর বাড়িতে পৌঁছায় এই কিষাণ বন্ধুদের হাতে সঠিক সময়ে প্রোডাক্টটা তুলে দেওয়ার জন্য। তো আমার এই প্রিয় কিষাণ বন্ধু কতটা ভরসা এবং কতটা মনের জোর নিয়ে কিরণদার সঙ্গে যুক্ত হয়েছেন এবং কিরণদার অ্যাকাউন্টে 5000 দিয়ে বুকিং করেছিলেন, একটু আপনারা কল্পনা করবেন যে কিরণদা যেটা অন ভিডিওতে বলে সেটা সর্বদা পালন করে। সব সময়ের জন্য কিষাণ বন্ধুর পাশে রয়েছে এই কিরণদা। তো আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আমার সঙ্গে যুক্ত হতে পারেন বা আমার মিনি পাওয়ার উইডারগুলো আপনারা পারচেস করতে পারেন। তার জন্যে আপনাদের বুকিং অ্যামাউন্ট হচ্ছে 5000 টাকা, সেটা অনলাইনে দিতে হয়, বাকিটা সিওডি ঘরে পৌঁছবে, তারপরে শেখানোর পরে বাকি পেমেন্টটা। তো ভালো থাকবেন, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।